শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয় 42 পৃষ্ঠার যাকাতের পরিচয় নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। যাকাত অর্থ হলো পবিত্রতা ও বৃদ্ধি। যাকাত প্রদানের মাধ্যমে যাকাত প্রদানকারী ব্যক্তির মনের কলুষতা দূর হয়, তার অন্তর থেকে কার্পণ্য চলে যায়, তার অন্তর মানুষের প্রতি সদয় হয়, এভাবে তার মনের পবিত্রতা অর্জিত হয়। এছাড়া তার সম্পদে অসহায় গরিব দুঃখীদের যে হক আছে তার জাকাতের মাধ্যমে পরিশোধ করা হয়, ফলে তার সম্পদে পবিত্র হয়। এই জন্য জাকাতের অর্থ পবিত্রতা। যেমন আল্লাহ তাআলা বলেছেন, দেখো এর অর্থ দেখো, তাদের সম্পদ হতে সদকা গ্রহণ করবেন, এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র পরিশোধিত করবেন। তাছাড়া জাকাত দানকারীর সম্পদে আল্লাহ তাআলা বরকত দান করেন। জাকাত প্রদানের ফলে সমাজে অসহায় গরিব দুঃখী ও নিঃস্বদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়। এর ফলে সামগ্রিক উৎপাদন, সরবরাহ, ভোগ ব্যবহার বৃদ্ধি পায়, ফলে দেশের অর্থনীতি গতিশীল হয় এবং প্রবৃদ্ধির হার বৃদ্ধি পায়। তাই জাকাত প্রদানের মাধ্যমে সম্পদও বৃদ্ধি পায়, এজন্য জাকাতের জন্য অন্য অর্থ বৃদ্ধি পায়। ইসলামী পরিভাষায় সাহেবী নিসাবের সম্পদে দরিদ্র, অসহায়, গরিব, অভাবী, নিঃস্ব ব্যক্তিদের আল্লাহ কর্তৃক নির্ধারিত যে অংশ রয়েছে তা যথাযথভাবে আদায় করে নেওয়ার নামই জাকাত। প্যানেল আলোচনা দেখো, সঠিক নিয়মে জাকাত প্রদান করলে আমাদের সমাজের সাম্য প্রতিষ্ঠা হবে। উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশ মোতাবেক তোমরা প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। দেখো আমি এখন এর উত্তর চলে আসছে। সঠিক নিয়মে জাকাত প্রদান করলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠা হবে। সঠিক নিয়মে জাকাত প্রদান করা সামাজিক সমানতা এবং সমাজের উন্নতির দিকে একটি গুরুত্বপূর্ণ ধারণা। জাকাত প্রদানের মাধ্যমে সমাজের দরিদ্র সমাধান করা হয় এবং সামাজিক সমানতা বাড়ানো হয়। এটি ধর্মীয়, নৈতিক এবং সামাজিক উদ্দেশ্য একটি মৌলিক দায়িত্ব হিসেবে বিবেচিত হয়। ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে এটি একটি প্রত্যাশিত অংশ যা মুসলিম সমাজের নেতা হতে উচিত বলে মনে করা হয়। এটি একে অন্যের যত্ন নেয়ার একটি প্রতীক হিসেবে উল্লেখযোগ্য। এটি আরও একটি উদ্দেশ্যের জন্য ব্যবহৃত হতে পারে, যা হলো সামাজিক সমানতা এবং প্রতিবন্ধী শ্রেণীগুলোর সাহায্য করা। সঠিক নিয়মে জাকাত প্রদান করার মাধ্যমে সামাজিক সমানতা ও পরিচালনার জন্য সঠিক প্রতিষ্ঠান এবং অভ্যন্তরীণ সাধারণ নৈতিকতা উন্নতি করা যেতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.